ঘরবাড়ি যতটা neat and clean রাখবে তোমার সংসারের positivety ততই বাড়বে। তাতে কিন্তু তোমার শুধুমাত্র সংসার সুন্দর নয়, তোমার শরীর ও মন দুই ভালো থাকবে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। Hello everyone, good morning, welcome back to my channel. আর ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম, আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। আসলে সকালের কাজ নিট অ্যান্ড ক্লিনিংয়ের কাজ তো সকাল থেকেই শুরু হয়, আর বাসি কাজ মানেই হচ্ছে নিট অ্যান্ড ক্লিনিংয়ের কাজ, তাই না? আর আমরা সাধারণত গৃহবধূরাই এইসব করে থাকি, তো এই জন্যই কিন্তু তোমাদের সাথে একদম ফার্স্ট মর্নিং থেকে আমার ব্লগটা স্টার্ট করার চেষ্টা করি, আর ফার্স্ট মর্নিং থেকেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তো চলো এদিকে কিন্তু আমার দরজায় জল দেওয়া হয়ে গেছে। আর প্রত্যেক দিন রাত্রে কিন্তু ঘুমোতে যাওয়ার আগে কখনোই আমি গ্যাস অপরিষ্কার করে রাখি না, পরিষ্কার করেই তারপর শোয়ার চেষ্টা করি। শারীরিক কোনো যদি অসুবিধা থাকে তখন ছাড়া কিন্তু আমি একদম ঘর নিট অ্যান্ড ক্লিনই রাখি। আর বিশেষ করে রান্নাঘর তো ঘুমোতে যাওয়ার আগে বা রাত্রিবেলায় কখনোই বাসি রাখি না। তো হেসেল, আসলে হেসেলে কিন্তু মা লক্ষ্মীর বাস, তো সেখানে কিন্তু positivity কাজ করে। আর আমরা মেয়েরা সেখানে যাওয়া আসা করি প্রতিনিয়তই। সারাদিনে যে রান্নাঘরে কতবার আমরা মেয়েরা প্রবেশ করি তার কিন্তু কোনো হিসাব নেই। রান্নাঘর ঠাকুরঘর হচ্ছে মনের মতো জায়গা, এগুলো কিন্তু একমাত্র ফিলিংস মেয়েদের আসে, অন্য কেউ বুঝবে না। তবে সেই জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব, neat and clean করে রাখার দায়িত্ব আমাদেরই। এটা হচ্ছে রান্নাঘরের এই যে সিঙ্কটা আর কি, তো এইটা কিন্তু আমি একটু নাগাল পেতে অসুবিধা বোধ করি, তবুও কিন্তু মোটামুটি পরিষ্কার করে নিই। আসলে মনের ইচ্ছা থাকলে না তুমি যে কোনো জায়গা কিন্তু পরিষ্কার করে রাখতে পারবে। আর যতটা দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখবে ততই কিন্তু পরবর্তী দিনের জন্য মনে হবে যে না, এই জায়গাটা অগোছালোই থাক, পরে করব পরে করব ভাবলে কিন্তু জিনিসটা একদম ডিলে হয়ে যায়। আর জিনিসটা কিন্তু পোস্টপন করলে তোমার মনের মধ্যেও কিন্তু positivity কাজ করে না, আর সেগুলোও কিন্তু পজিটিভিটিটাও পোস্টপন করে যায়। তো দেখো এখানে কিন্তু আমি এই যে সিঁড়ির তলাগুলো একদম ভালোভাবে পরিষ্কার করছি, না করলেও নয়। এই যে এখানে দুটো গাড়ি থাকে, আর যখনই আমি সুযোগ পাই যে গাড়ি একটা বের করেছে, তখনই কিন্তু আমি এই জায়গাটা একদম ভালোভাবে ঝাড়া মোছা করে তারপর কিন্তু বের করি ঘরটাকে। আর আমার এই যে হাতের ঝাঁটাটার অবস্থা দেখছো, এটা কিন্তু আমি এত ভালো করে পরিষ্কার করি প্রত্যেক দিন, আর তার সাথে কিন্তু জল দিয়ে ধুয়ে দিই, তার জন্য ঝাঁটাটার কিন্তু অতীব অবস্থা খারাপ। তো আমাকে কিন্তু ঘরে বাইরে সমস্ত দিক পরিষ্কার পরিচ্ছন্ন করে কিন্তু ঝাঁটাগুলো ধুয়ে রাখতে হয়। এতে কিন্তু আমার মনে হয় যে এগুলোতেও positivity বাড়ে। কেন বলো তো, যে ঝাঁট দেওয়ার যে ধুলোগুলো আছে সেগুলো যদি আমি ঘর থেকে বের করে আবার ঘরের মধ্যেই ঝাঁটার মধ্যে নিয়ে যাই, তাতে ঝাঁটাটা আমার নষ্ট হোক তাতে কোনো ক্ষতি নেই। তবে হ্যাঁ, আবার তো একটা নতুন ঝাঁটা কিনতেই হবে। তো চলো এদিকে কিন্তু বাইরের ঝাঁটটা কমপ্লিট করে নেবো, ঘরের ঝাঁটটা এদিকে কমপ্লিট হয়ে গেছে। আর কি পরিমাণে ধুলো যে ঘরের মধ্যে আছে তোমরা দেখে বুঝতেই পারছো।
আসলে বিষয়টা হচ্ছে ঘরটা হচ্ছে একতলা, আর আমাদের এখানে পাড়ার মধ্যে কাদা ধুলো জল কেমনভাবে থাকে তোমরা তো দেখেইছো। আমি যখন বাচ্চাকে স্কুল দিতে যাই তখন রাস্তাঘাটের পরিস্থিতি কেমন থাকে সেটাও তোমরা দেখেছো। তো পরিস্থিতি যাই থাক না কেন, ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু রাখাটা খুব প্রয়োজন। এতে কি শুধুমাত্র ঘরটাই পরিষ্কার থাকবে, নিজের সংসার গুছানো থাকবে শুধু তাই নয়, তোমার নিজের ভেতরের যে জড়তা আছে সেটাও কিন্তু কেটে যাবে। শরীর আর মনের জড়তা কেটে কিন্তু নিজেকে ফুর্তি আসবে মনে হবে। তো দেখো এদিকে কিন্তু এই যে ঘরটার পরিষ্কার করে উঠোনটাও ঝাড় দিয়েছি, আর কেমন টিপ টিপ করে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। বৃষ্টি তো কোনো কিছু মানবে না বলো, আর তার সাথে কিন্তু আমরাও কোনো কিছু মানবো না, আমরা কিন্তু প্রত্যেক দিন নিজের কাজগুলো করেই যাব। ওদিকে আমার সকালের আশিবাসি কাজ সেরে এখানে চলে এসেছি। দেখো স্নান সেরে আমি একটু নিজের পরিপাটি করতে, নিজের পরিপাটি বলতে নিজের পরিপাটি না করলে কিন্তু নিজের positivety বাড়ে না। একটু চুল টুলগুলো আঁচড়ে ভালো করে রাখবো, তাতে কিন্তু নিজের ভেতরের পজিটিভিটিটাকেও গ্রো করাবো। আসলে খুব ছোট থেকেই মা ঠাকুমাদেরকে দেখতাম যে এভাবেই কিন্তু ঘরে সমস্ত কাজ করে তারপর কিন্তু স্নান টান করে তারপর একেবারে ঠাকুর ঘরে ঢুকতো, আর তারপর ঢুকতো রান্নাঘরে। আমাদের বাড়ির কিন্তু এটাই নিয়ম যে সকালে উঠে কিন্তু স্নান টান করা হয় বাসি কাজের পর, তারপর কিন্তু হেসেলের এন্ট্রি। তো যেগুলো দেখে এসেছি সেগুলোই করি। আসলে এগুলো না করলে না মনের মধ্যে একটা কেমন ধরনের যেন জড়তা কাজ করে, মনে হয় যে আজকে আমার রুটিনটা একটু ডিসব্যালেন্স হয়ে গেল, তার জন্য কিন্তু আমার ভেতরে আর এনার্জি গ্রো করছে না। তো সেই জন্য নিজের মতো করেই কাজ করি যেগুলো দেখে এসেছি। তো চলো এদিকে সিঁদুর পরে নিয়েছি, আর দেখো একটু নাকের মধ্যে একটু সিঁদুর পরেছি। তো বলে না যে স্বামীর ভালোবাসা বাড়ে, জানি না এটা হতেই পারে, কিন্তু আমার স্বামী আমাকে খুব ভালোবাসে। তো চলো এদিকে কিন্তু এই যে পুজোর কাজ এবার শুরু হয়ে যাবে। তোমরা অনেকেই আমার এই ছোট্ট বাগানটাকে অনেক ভালোবাসা দিয়েছো। জায়গাটা কিন্তু আমার অনেকটাই সংকীর্ণ, জায়গাটা খুবই সংকীর্ণ, কিন্তু ইচ্ছা থাকলে কিন্তু একটু neat and clean করে সব কিছু গুছিয়ে পরিপাটি করে রাখাই যায়। তো সেটাই চেষ্টা করি। দেখো আমার কিন্তু উঠোনের মধ্যে জায়গা একদম অল্প বিস্তর, তবুও কিন্তু নিজের মনের মতো করে একটু সাজানো গোছানোর চেষ্টা করি যাতে neat and clean রাখি, আর গাছগুলো কিন্তু মনের মধ্যে একটা positivety বাড়ায়। আর গাছের পাতা গোড়া সমস্ত কিছু কিন্তু আমি neat and clean করেই পরিষ্কার করি। তোমরা অন্য ভিডিওতেও দেখে থাকবে। তো চলো এখানে দেখো বাসনগুলো পরিষ্কার হয়ে গেছে, আগে থেকেই কিন্তু মেজে ঘষে রেখেছি। এগুলোকে এবার ঘরে নিয়ে চলে যাব। তার আগে কিন্তু আমাকে ফুল তুলতে হবে। আর গাছের ফুলগুলোও কিন্তু তোমরা দেখে বলো যে খুব ভালো লাগে, তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো দেখো এদিকে কিন্তু আমি বাসনগুলো রেখে চলে এসেছি, তার সাথে কিন্তু দেখো এখানে ফুল তুলছি। এখানে দেখো গেটের সামনেই একটা মধুমালতী ফুলের গাছ আছে, যেটা হয়তো কেউ কেউ মধুমালতী বলো বা কেউ কেউ হয়তো মাধবী লতা বলো। তো সেই গাছটাই আমি কিন্তু লাগিয়েছি, আর প্রচুর পরিমাণের কিন্তু ঝাঁকড়া ঝাঁকড়া ফুল দেয়। তো অবস্থা দেখো ফুলের, এত সুন্দরভাবে ভরে থাকে গাছটা যে আমার মন ভরে যায়। আর হ্যাঁ, দেওয়ালের কিন্তু যে শ্যাওলাগুলো পড়ে আছে ওদিকে নজর দিও না, এখনও ব্যবস্থা করে উঠতে পারিনি বন্ধুরা, আশা করছি খুব তাড়াতাড়ি ব্যবস্থা হয়ে উঠবে। তো চলো, ইচ্ছা আর শক্তি থাকলে অনেক কিছুই হয়। তো এদিকে দেখো আমি গোপাল সোনার কাছে চলে এসেছি, তারপর এসেছি কিন্তু এই যে কলকে ফুল নিয়ে এসেছি কয়েকটা। এই কলকে ফুলের গাছটা তোমাদেরকে কখনো দেখানো হয়নি, এটা হচ্ছে আমার বাড়ির একদম দক্ষিণ দিকেই লাগিয়েছি। তো সেখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল দেয়।
সকালে ঘুম থেকে উঠেই কিন্তু গোপাল সোনার একবার সেবা হয়ে গেছে। তারপর কিন্তু আমি স্নান টান করিয়ে গোপাল সোনাকে একটু চিড়ে ভোগ দিই। তো চিড়ের সাথে কলা থাকলে অতি অবশ্যই দিই, না থাকলে নকুলদানা, বাতাসা আর চিড়ে এইটুকুই দিই তুলসী পাতা দিয়ে। তো এখানে কিন্তু গোপাল সোনা কোনো রকমের কোনো আবদার করে না যে মায়ের কাছে এই খাবারটা খাবো ওই খাবারটা খাবো। আসলে ভক্তি আর মনে প্রেম থাকলে কিন্তু সব কিছুই সম্ভব। আমার ছেলেকে যেভাবে যেদিন যেরম হয় সেদিন সেরম করার চেষ্টা করি, সেইভাবেই কিন্তু গোপাল সোনাকেও করি। যদিও সব রকম ফল রাখা থাকে, কোনো না কোনো দিন কিছু না কিছু ফল রাখা থাকে। দেখতেই পাচ্ছ ওখানে শশা রাখা আছে, তো ওটা আমি সন্ধ্যের সময় ভোগ আরতির সময় দিয়ে দেবো। তো দেখো এখানে কিন্তু গোপাল সোনাকে পুজো দিয়ে আমি ওপরে কিন্তু ঠাকুর ঘর চলে এসেছি। আর ঠাকুর ঘরটাও কিন্তু আমি neat and clean করেই পরিষ্কার করে রাখি। আর বিড়ালের উপদ্রব খুব বেশি, কিন্তু কোনো একদিন যদি উপদ্রব দেখি তার পরের দিনই কিন্তু আমি সুন্দরভাবে পরিষ্কার করে দিই। তা না হলে কি বলতো, প্রত্যেক দিনের কাজ ডিউ থাকলে না মনের মধ্যে একটা জড়তা কাজ করে, আগেও বলেছি। তো এখানে দেখতেই পাচ্ছ এই যে সবজি নিয়ে এলাম মাঝে বাজার গিয়ে। আসলে সবজির দাম এত চড়া, তো কি করব, খেতেও হবে। আর এখানে দেখো কুমড়ো, বেগুন, তারপর হচ্ছে আরও কিছু শশা নিয়ে এসেছি, তার সাথে আছে ঢেঁড়স। তো এই সমস্ত সবজিগুলো নিয়ে এসে তারপরে এই যে আমি কিন্তু রান্নায় লেগে পড়ব। রান্না আমি কিন্তু এই যে প্রথমে মুড়ি খাবারটা করব। তোমরা আগের ভিডিওতেও দেখেছো আমি কিন্তু কুমড়োর তরকারি মুড়ি প্রায় অধিকাংশ দিন, হয়তো সপ্তাহে 7টা দিনের মধ্যে 5টা দিন আমি কুমড়োর তরকারি খাই মুড়ির সাথে। কোনো রকমের তেলে ভাজা জিনিস খাই না, তাতে কিন্তু শরীরের পক্ষে ভালোও নয়। তো সেজন্যই কিন্তু আমি বাড়ির মধ্যেই যে সমস্ত টিফিনগুলো হয় বানানো, সেই সমস্ত কিন্তু ঘরোয়া এবং বাঙালি টিফিনই পছন্দ করি। তো চলো এখানে কিন্তু কুমড়োটা কেটে নিই, আর তার সাথে কিন্তু তোমাদের কিছু কমেন্টের অ্যান্সার দিই। শিউলি নন্দী বলেছে যে তোমার কথাগুলো শুনতেও খুব ভালো লাগে। তার সাথে আর একটা ভিডিওতে কমেন্ট করেছিল যে তোমার কাছে কিছু না কিছু প্রত্যেকদিন শিখতে পারি। তো অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। আর দোলন ব্যানার্জি বলেছে খুব সুন্দর করে আমি নাকি বাড়িটা সাজিয়ে রাখি, খুব ভালো লাগে দেখতে। তো অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আমার দ্বারা যে কেউ কিছু শিখতে পারছে বা আমার ঘরটাও গুছিয়ে রাখার জন্য যে তাদের মধ্যেও পজিটিভিটি কাজ করছে, এটাতে আমি নিজেকে অনেক অনেক থ্যাঙ্কফুল মনে করছি তোমাদের কাছে। তো দেখো এখানে কিন্তু এই যে রান্না করতে করতেই কিন্তু যেখানে জল পড়ে সেই জায়গাটা কিন্তু আমি কাপড় দিয়ে মুছে দিই। তার সাথে সৌমি ঘোষ দিদিভাই বলেছে খুব সুন্দর হয়েছে ব্লগটা, এইভাবেই চালিয়ে যাও। তো অনেক অনেক ধন্যবাদ দিদিভাই তোমার এত সুন্দর কমেন্টের জন্য। তোমরা যে প্রথম থেকে আমার পাশে আছো, সাথে আছো, এটাতে আমি নিজেকে ধন্য বলে মনে করি। আর কোনো রকমভাবে তোমাদেরকে ধন্যবাদ দিয়ে কিন্তু আমি ছোট করছি না, তবু ধন্যবাদ না জানালেও নয়, এটা কৃতজ্ঞতা আমার বোধ হয়, তো সেটুকু কিন্তু আমাকে করতেই হবে। আজকে হচ্ছে রবিবার, আর রবিবারের ব্লগটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে কিন্তু আমি এই যে কুমড়ো তরকারিটা করে ফেলেছি। আর আজকে বিশেষ কিছু রান্না করব না, রবিবার মানেই হচ্ছে স্পেশাল কিছু খাওয়া দাওয়ার দিন। তো আজকে কিন্তু আমার বাবার বাড়ি থেকে আসবে চিকেন কষা, তো আমার ভাইয়ের বউ বানিয়ে দেবে আর কি। তো চলো এখানে কিন্তু মুড়ি খাবারটা রেডি। আর ওখানে কিন্তু আমার ছেলে তো ভাত খায় 10টার মধ্যে, তো তাকে কিন্তু আমি ভাত দিয়ে দিয়েছি, তার সাথে একটুখানি দুষ্টুমিও করছে। আজকে কিন্তু আমি খাইয়ে দিইনি।
এখানে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ডাইনিং রুম, আর ডাইনিং রুমের এই যে এখানটায় একটা শোকেস আছে, দেওয়াল আলমারি আর কি। তো এই জায়গাটা কিন্তু আমি একটু পরিষ্কার করে নেব। আসলে কি বলতো, চারিদিকে কিন্তু আমাদের খোলামেলা দরজা, তো প্রচণ্ড পরিমাণে ধুলো আসে, আর ওই জন্যই কিন্তু দেখো এক সাইড থেকে পরিষ্কার করছি, যাতে কোনো রকমের কিন্তু পরিষ্কারের দাগগুলোও যেন না থাকে জলের। আর এখানে দেখতেই পাচ্ছ শোকেসের মধ্যে একটা নেতাজি সুভাষচন্দ্রের কিন্তু ফটো ফ্রেম আছে। আসলে এটা কিন্তু আমার ছেলের মনের অ্যাক্টিভিটি গ্রো করার জন্য রাখা হয়েছে। আমি কিন্তু ছেলের এখনও স্টাডি রুমটাকে কমপ্লিট করে উঠতে পারিনি ঠিকঠাক, সেজন্য কিন্তু শোকেসের মধ্যেই রাখলাম। প্রথমে আমি দেওয়াল আলমারির মধ্যে রাখিনি, প্রথমে আমি রেখেছিলাম ওর স্টাডি যে আলমারিটা আছে সেটার ওপরে, কিন্তু এত পরিমাণে ধুলো পড়ে এখানে কিন্তু আমাদের চারিদিকে খোলামেলা রাস্তা, তো সেজন্য কিন্তু অসুবিধা হয় প্রচণ্ড। রান্না বান্নার চাপটা আজকে কম ছিল রবিবার হলেও, ওই যে বললাম একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা কিন্তু ওই বাড়ি থেকে হবে। আমি তরকারি টরকারি করেছি সবজি, কিন্তু এই যে চিকেন কষাটা মা নিয়ে এসেছে। আমি যেহেতু ঘরের প্রত্যেকটা জায়গা প্রত্যেক দিন খুব সুন্দরভাবে পরিষ্কার করার চেষ্টা করি, তাই কিন্তু আমাকে স্পেশাল কোনো দিন বেছে নিতে হয় না। তবে যখন আমার হাতের অবস্থা আরও ভালো ছিল তখন কিন্তু আমি ঘরটাকে আরও neat and clean করে রাখতে পারতাম। তবে পরিস্থিতি যখন যেরকম থাকে সেভাবে কিন্তু চলার চেষ্টা করি। তো আজকাল এমন হয় যে সমস্ত দিকই অভ্যাস হয়ে গেছে এক হাতের ওপর। তো চলো এখানে কিন্তু চিকেন কষাটা এই যে নিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণের কিন্তু ঝাল হয়েছিল, তার সাথে হয়েছিল কিন্তু টেস্টি। আর রাত্রের জন্য 2 পিস রেখে দেবো। আর এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু আলুগুলো একটু তুলে দিলাম, আর এখানে কিন্তু একটুখানি ঝোল আর আলু, তার সাথে একটু মাংস রাতের জন্য ছেলের জন্য আর কি রেখে দিচ্ছি। তো চলো এবার কিন্তু খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। রান্নাঘর হচ্ছে মেয়েদের সবথেকে প্রিয় জায়গা, সেজন্য কিন্তু রান্নাঘরে সে সমস্ত দিনের মধ্যে প্রায় 24 ঘন্টার মধ্যে যতক্ষণ সে জেগে থাকে, যদি সে 10 ঘন্টা জেগে থাকে বা 12 ঘন্টা জেগে থাকে, তো তার মধ্যে কিন্তু অর্ধেক টাইম রান্নাঘরে বা ঠাকুর ঘরে কাটিয়ে দেয়। এটাই কিন্তু মেয়েদের নিয়ম বলো। তো সেই জন্য কিন্তু রান্নাঘরটা পরিষ্কার না রাখলেও তো নয়। ঘরের প্রতিটি কোনায় কোনায় কিন্তু পরিষ্কার করতে প্রত্যেক দিন না পারলেও যে সমস্ত জায়গা আমরা মেয়েরা বেশি অ্যাটাচমেন্টের মধ্যে থাকি সেই সমস্ত জায়গাগুলোর মধ্যে রান্নাঘর আর ঠাকুরঘর হচ্ছে আমাদের মুখ্য। তো সেই সমস্ত জায়গায় কিন্তু আমরা খুব বেশি করে পরিষ্কার রাখার চেষ্টা করি। সমস্ত দিকই দেখো একটু হ্যান্ডেল করে কিন্তু সমস্ত জায়গাগুলোকে পরিপাটি করা সম্ভব না হলেও রান্নাঘর ঠাকুরঘর একটু কিন্তু অ্যাট্রাকটিভ হওয়াটা খুব দরকার। সেগুলো কিন্তু নিজের হাতে, তার জন্য কিন্তু কোনো রকমের লাক্সারি ফার্নিচার বা কোনো রকমের লাক্সারি দামি জিনিসপত্র দরকার হয় না। মডিউলার কিচেন না হলেও কিন্তু তুমি চাইলে অনেক সুন্দরভাবে কিন্তু নিজের রান্নাঘরটাকে ছোট্ট করে একটু সাজাতেই পারো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য stay happy, happy happy মন, টাটা।